জুলাই শহীদ দিবস 2025 উপলক্ষে আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মাননীয় জেলা প্রশাসক সাহেব, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বুদ্ধিজীবী, সাংবাদিক ভাইরা, শিক্ষার্থী ভাইরা এবং এই জুলাইয়ের সহযোদ্ধা ভাইরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা জ্ঞাপন করছি। আমরা যাতে এক সুন্দর একটি দিনের জন্য আমরা অপেক্ষায় ছিলাম, এই দিনটি আল্লাহ তাআলা আমাদের কাছে নিয়ে এসেছেন। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত শহীদানদের, যাদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। তরতাজা প্রাণ রাস্তার মধ্যে, বাংলাদেশের অলিতে গলিতে, বাংলাদেশের শিক্ষাঙ্গন একটি শ্মশানে পরিণত হয়েছিল। বাংলাদেশের রাস্তাঘাট রক্তে রঞ্জিত হয়েছিল। আমাদেরই শিক্ষার্থী ভাইদের উপর, যাদের হাতে খাতার কলম থাকার কথা, তারা একটি ন্যায্য দাবি নিয়ে, তারা তাদের অধিকার নিয়ে আন্দোলনে নেমেছিল। সেই আন্দোলন হয়েছিল দেশ স্বাধীনের আন্দোলন। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে রক্ত দিতে হয়, তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়। আমরা সেই থেকে শিক্ষা গ্রহণ করব। সামনে যদি কোনো স্বৈরাচার আবারও আসার জন্য, সেই মনোভাব করে বাংলাদেশে বসার জন্য, তাহলে আমরা জানিয়ে দেব, সেই ছাত্র জনতা 2000 নিহত হয়েছে, শাহাদত বরণ করেছে, লক্ষ লক্ষ সেই আবু সাঈদ জন্ম নিয়েছে, তারা বাংলাদেশে এখনো জীবিত আছে। সেই বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে তারা ছাড়বে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ঢাকার অলিতে গলিতে, বাংলাদেশের যত্র তত্র স্থানে আমরা অনেক সময় রাজনীতিবিদরা অনেক সময় কথা বলতেছেন, কিন্তু কথা বলতে অনেক জায়গায় সাহসও পায় নাই, কিন্তু ছাত্র জনতা দ্রুত গতিতে তারা মিছিল নিয়ে সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, সেই চাঁদাবাজদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ আন্দোলন তারা গড়ে তুলেছে।
সেই অব্যাহতি রাখার জন্য এবং সর্বস্তরের ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাইব, যাতে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা কাজ করে যাব এবং সামনে একটি সুন্দর বাংলাদেশ আমরা চাই। এবং যারা এখনো আহত রয়েছেন, তাদেরকে আমরা আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আমরা দোয়া করব, যেন তারা সুস্থতা কামনা করে, এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। যাদের মাতা পিতা তার আওলাদকে হারিয়েছেন, তাদেরকে যেন সেই সবরটুকু করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।